আসসালামু আলাইকুম। আজকে আমরা শিখব কিভাবে DCA method অ্যাপ্লাই করে আমরা ডাউন মার্কেট থেকে আমাদের লসটা রিকভার করে প্রফিটে কনভার্ট করব। কত পার্সেন্ট ডাউনে গেলে আমরা DCA করব, কত পার্সেন্ট ইনভেস্ট করব টোটাল ফান্ডের A to Z বিস্তারিত আমরা এই ভিডিওতে জানতে পারবো। তার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে দেবেন।
আপনি যদি ক্রিপ্টোকারেন্সি সম্পর্কে আরও টিপস, ট্রেডিং সিগন্যাল ও আপডেট পেতে চান তাহলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হন, যেখানে Crypto মার্কেট সম্পর্কে প্রতিদিন আলোচনা ও ফ্রিতে সিগন্যাল প্রদান করা হয় এবং মার্কেটের আপডেট সম্পর্কে প্রতিনিয়ত ধারণা দেওয়া হয়। টেলিগ্রামে জয়েন করতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কে ক্লিক করে সরাসরি আমাদের টেলিগ্রাম পাবলিক চ্যানেলে জয়েন হন।
পাবলিক চ্যানেলটা আছে যেখানে আমরা প্রতিনিয়ত মার্কেট আপডেট এবং ফ্রিতে সিগন্যাল প্রোভাইড করে থাকি। তো আপনি যে ফ্রিতে সিগন্যালের এন্ট্রিগুলো নেবেন, এন্ট্রিগুলো নেওয়ার পরে আপনার পরবর্তী পদক্ষেপ কিভাবে মার্কেট ডাউনে গেলে আপনি DCA মেথড অ্যাপ্লাই করে আপনার লসটাকে রিকভারি করতে পারবেন, ঠিক সেই সিস্টেমটাই আমরা আজকের ভিডিওতে জানতে পারবো। তো DCA মেথড, এটার মিনিং হচ্ছে ডলার কস্ট অ্যাভারেজ, অর্থাৎ আমাদের ইনভেস্টটাকে কিভাবে আমরা অ্যাভারেজ করে সেটা মূলধনে হোক বা প্রফিটে হোক ক্লোজ করব। একটা জিনিস হচ্ছে কি, লস করার চাইতেও মূলধনটা ফিরিয়ে আনা, এটা হচ্ছে অনেক বড় একটা সাফল্য। তো ডলার কস্ট DCA মেথডটা আমরা সাধারণত কখন অ্যাপ্লাই করব? এটা হচ্ছে মার্কেট যখন ডাউনে থাকবে, অর্থাৎ মার্কেট ডাউনে থাকলে আমরা হচ্ছে DCA মেথডটা অ্যাপ্লাই করব। কারণ মার্কেট আপ গেলে আমরা যদি এখান থেকে এন্ট্রি নিয়ে থাকি তো মার্কেট আপে যাচ্ছে, তো আমার তো প্রফিট, তো প্রফিট মার্কেটে তো আমার DCA অ্যাপ্লাই করার কোনো প্রয়োজন নেই। বাট আমি এখান থেকে এন্ট্রি নেওয়ার পর মার্কেট যদি ডাউনে যায় তখন তো আমার লস হয়ে যাবে, তাই না? তো এই ডাউন মার্কেটে আমরা কিভাবে DCA মেথড অ্যাপ্লাই করে প্রফিটে কনভার্ট করব, কত পার্সেন্ট ডাউনে গেলে কনভার্ট করব এবং টোটাল ফান্ডের কত পার্সেন্ট প্রথমে আমরা ইনভেস্ট করব, A to Z আমরা আজকের ভিডিওতে দেখব। দেখেন DCA মেথডটা কিন্তু এটা শুধু ট্রেডিং সেক্টরেই অ্যাপ্লাই হয় না, এটা প্রতিটা বিজনেসে অ্যাপ্লাই হয়। বাংলাদেশের প্রত্যেকটা বিজনেস, যারা বিজনেসম্যান আছে তারা সবাই DCA মেথড অ্যাপ্লাই করে। এখন বলবেন কিভাবে? ধরেন আজকে আপনি আলু কিনছেন, আলু কেজিতে কিনছেন 13 টাকা, কয় কেজি? 1 কেজি। এখন কালকে আবার আলুর দামটা কমে গেল, আলুর দাম কমে আসলো 10 টাকা, তখনও আপনি কিনছেন 1 কেজি। তারপরের দিন সেই আলুর দাম 60 টাকায় চলে আসলো, তখন আপনি কিনছেন 1 কেজি। তো আপনি প্রথম দিন বেশি দামে কিনছেন, দ্বিতীয় দিন একটু কম দামে কিনছেন, তৃতীয় দিন একটু কম দামে কিনছেন, তার মানে আপনি 3 দিনে টোটাল 3 কেজি আলু কিনছেন। তাহলে প্রথম দিন যে বেশি কিনছেন, প্রথম দিনের তুলনায় লাস্টে আপনি যখন আলু কেজি 60 টাকা করে কিনছেন, ওই তুলনায় প্রথমটা আপনার লস না, কারণ প্রথম দিন আপনি 13 টাকা করে কিনছেন আর 2 দিন পরে আপনি 60 টাকা করে কিনছেন, তার মানে কি আপনার 6 টাকাই লস প্রথম দিনের তুলনায়। তার মানে তিনটা মিলে যোগফল দাঁড়ালো 30, অর্থাৎ 3 দিনে আমি 3 কেজি আলু কিনেছি 30 টাকায়। তার মানে কি দাঁড়ায় যে পার কেজিতে আলু আমার খরচ গেছে 10 টাকা। তার মানে কি হয়েছে যে প্রথম দিনে আমি যেই আলুটা কিনছি, এটা দ্বিতীয় দিন যেভাবে আলু কিনছি এবং তৃতীয় দিন যেভাবে আলু কিনছি, মার্কেট দাম কম হওয়ার কারণে আমি আলু কিনেছি 3 দিনে 3 রকম বাজার, যার কারণে প্রতি কেজিতে আমার আলুর দাম এভারেজে 10 টাকা করে দাঁড়াইছে। সেম আমরা যখন একটা কয়েন বাই করি, আমরা যখন দেখেন মার্কেট এভাবে এভাবে চলতেছে, ধরেন আপনি এখানে এন্ট্রি নিয়েছেন, এন্ট্রি নিয়েছেন কত ডলার, 10 ডলারে একটা কয়েন এন্ট্রি নিয়েছেন, ধরেন টোন কয়েনটাতে এন্ট্রি নিয়েছেন আপনি। এখন আপনি এই লেভেলে $10 ইনভেস্ট করেছেন টোন কয়েনে, মার্কেট তো আমার টেক প্রফিট এই জায়গায় থাকবে, সাধারণত 2% বা 3% হইলে আমরা প্রফিটটা নিয়ে থাকি। এখন টোন কয়েনের দাম আপনি যখন এন্ট্রি নিয়েছেন তখন কি হয়েছে, আপনার টার্গেট হিট না করে, এখানে তো $10 ইনভেস্ট করছেন, টার্গেট হিট না করে মার্কেট কি হয়েছে ডাউনে চলে আসছে। কত ডাউনে চলে আসছে, ধরেন আপনি যখন বাই করছেন তখন এখানে প্রাইস ছিল $3, এখন মার্কেট ডাউন হইতে হইতে এই লেভেলে যখন আসলো তখন টোন কয়েনের প্রাইস হয়ে গেল $2.5, অর্থাৎ মার্কেট ডাউন হয়েছে। তার মানে আপনার এখান থেকে এখানে কি লস। তো আপনি আবার কি করলেন, এখানে যদি $10 ইনভেস্ট করেন তাহলে কি হবে, যখন এখান থেকে মার্কেট রিকভারি করে, মার্কেট এখান থেকে রিকভারি করে যখন $3 পৌঁছে যাবে কয়েনের দাম, তখন আপনার যে প্রথম ইনভেস্টটা $10, $10 ইনভেস্ট করেছেন যখন কয়েনের প্রাইস $3 ছিল, এখন $3 চলে আসছে, তার মানে কি আপনার এটা এখন লস নাই, অর্থাৎ আপনার $10 $10ই এখানে আছে। বাট আপনি যে মাঝখান থেকে 2.5-এ যখন চলে আসছে কয়েনের প্রাইস, তখন যে আপনি এখানে $10 ইনভেস্ট করেছেন, এখান থেকে যখন $3 আসলো তখন আপনার কি হইলো, এখান থেকে এখানে এতটুকু প্রফিট হইলো, আর এটা আর এটা কি হইলো মূলধন, অর্থাৎ লাভও নাই লসও নাই, মাঝখান থেকে এই অংশটুকু আপনার প্রফিট হয়ে গেল।
আবার ধরেন এখানেও যখন আপনি ইনভেস্ট করছেন $10, তখনও কি হয়েছে, মার্কেট এখান থেকে ডাউনে চলে আসছে। কত ডাউন? $2 চলে আসছে টোন কয়েনের প্রাইস। তো $2 যখন আসছে তখনও আপনি কি করলেন, এখানে $10 ইনভেস্ট করলেন। তাহলে আপনার এভারেজ প্রাইস দাঁড়াইলো কত? প্রথমে আপনি এখানে $3 থাকতে $10 ইনভেস্ট করেছেন, দ্বিতীয়ত এখানে $2.5 থাকতে আপনি $10 ইনভেস্ট করেছেন, তৃতীয়ত এখানে $2 থাকতে আপনি $10 ইনভেস্ট করছেন। তার মানে তিনটা সমন্বয়ে আপনার $30 ইনভেস্ট হয়েছে টোন কয়েনে। আপনার $30 টোন কয়েনের প্রাইস এভারেজ দাঁড়াইলো $2.5। এখন $2 থেকে যখন মার্কেট 2.5-এ চলে যাবে তখন যদি আপনি প্রথমটা, দ্বিতীয়টা, তৃতীয়টা তিনটা যদি এভারেজে একসাথে সেল করেন, তখন হচ্ছে আপনি কোনো প্রকার লস ছাড়াই $30 মূলধনে আপনি সেল করতে পারবেন। এখন এখানে যদি বাই চান্স আপনার প্রথম যখন ইনভেস্ট করছেন, আপনি যদি এখানে পরবর্তী রি ইনভেস্ট না করতেন, এখানে ইনভেস্ট না করতেন, তাহলে কি হইতো, আপনি এখানে $3 যখন কয়েনের দাম ছিল তখন ইনভেস্ট করেছেন, মার্কেট ডাউনে গেছে, আরও ডাউনে গেছে, আপনি লস নিয়ে বসেই থাকতেন। কিন্তু আমরা এখানে এই কয়েনটা ধাপে ধাপে যখন ডাউন হয়েছে তখন বাই করার কারণে আমরা রি ইনভেস্ট করছি, যার কারণে কি হয়েছে, আমরা আমাদের বাইং প্রাইসটাকে এভারেজে নিয়ে আসতে পারছি। তো এভারেজ থেকে যখন মার্কেটটা আপ হয়েছে তখন আমরা তিনটা এভারেজে রিস্ক মুক্তভাবে সেল করে মার্কেট থেকে এক্সিট নিয়ে মানে মার্কেট থেকে এক্সিট নিয়েছি। বা এখান থেকে যদি আরেকটু আপ হইতো তখনও চাইলে আপনার যদি মার্কেটের পজিশন ভালো দেখেন যে না মার্কেট যেহেতু আপ হচ্ছে এখন আরেকটু আপ হওয়ার সম্ভাবনা, তখন আপনার কি হবে, এটাও এখান থেকে এখানে প্রফিট হবে, এটাও এখান থেকে এখানে প্রফিট হবে। বাট আপনি যদি এই ডিসিএগুলো না করতেন, আপনি এখানেই বাই করে একবার বসে আছেন, তো মার্কেট কিন্তু এখান থেকে ঠিকই আপ হয়েছে, বাট আপনি আপনার মূলধন নিয়ে বসে আছেন, মাঝখান দিয়ে যে সময়টা গেল ওইটা আপনার সময়টা লস হয়ে গেল, বৃথা গেল, আপনি ওই সময় থেকে কিছু ইনকাম করতে পারলেন না। তো এভাবে হচ্ছে আমরা DCA মেথডটা সাধারণত অ্যাপ্লাই করে থাকি, অর্থাৎ আমাদের ফান্ডটাকে এভারেজে ক্লোজ করার, অর্থাৎ লস থেকে বাঁচতে আমরা এভারেজে ক্লোজ করে মার্কেট থেকে এক্সিট হতে পারি। এখন প্রশ্ন হলো DCA তো আমরা করব, তাহলে কত পার্সেন্টে আমরা DCA প্রথম অ্যাপ্লাই করব, কত পার্সেন্ট ইনভেস্ট করব আমাদের টোটাল ফান্ডের, এটা হচ্ছে মূল বিষয়। সাপোজ ধরি আপনার কাছে আছে স্পট ট্রেডিংয়ের জন্য $600 আছে, ঠিক আছে, $600 আছে। তাহলে $600 কি আমার প্রথমে ইনভেস্ট করব? না, $600কে আমরা কয়েকটা ভাগে ভাগ করব, কারণ এটা হচ্ছে ম্যানিপুলেশন মার্কেট, এটা আপ হবে ডাউন হবে, মার্কেটের মুভমেন্ট এরকম হবেই। বাই করলে যে আপ হবে বিষয়টা তা না, মার্কেট আপনাকে আপনি যদি 10 বার বাই করেন ডাউন হইতেই হবে, কয়েকবারই ডাউন হবে। তো আপনার বাজেট যদি থাকে প্রথমে $600 স্পট ট্রেডিংয়ের জন্য, তাহলে আপনার টোটাল ফান্ডের প্রথমে ইনভেস্ট করা উচিত 6.5%, অর্থাৎ $600-এর 6.5% প্রথমে ইনভেস্ট করা উচিত। তাহলে 6.5%-এ কত আসে? $40। $600 আপনার মূল ফান্ড, বাট আপনি প্রথমে ইনভেস্ট করবেন $40। দ্বিতীয়ত, মার্কেট যদি এর থেকেও ডাউনে যায় তাহলে আমরা আরও 6.5% ইনভেস্ট করব, তখনও আমরা $40 ইনভেস্ট করব। এখন আপনি যখন এখানে একটু আমি একটু বুঝাচ্ছি, এক সেকেন্ড সময় দিবেন। এখানে প্রথমে হচ্ছে আপনার ফান্ডের কত পার্সেন্ট ইনভেস্ট করবেন, এই $600-এর এটা কত পার্সেন্ট হয়, অর্থাৎ মূল ডলার আর হচ্ছে কত পার্সেন্ট ডাউনে আমরা ইনভেস্ট করব, কত পার্সেন্ট ডাউনে আমরা ইনভেস্ট করব, এ টু জেড তিনটা ইয়াতেই দেখব। আচ্ছা, তো প্রথমে আমরা 6.5% ইনভেস্ট করব টোটাল ফান্ডের। তাহলে 600 6.5% মাইনাস করেন, আপনার রেজাল্ট আসবে 40। তার মানে আমার প্রথম ইনভেস্টমেন্ট 40। কত পার্সেন্ট ডাউন? এখানে তো কোনো পার্সেন্ট ডাউন হয় নাই, এটা আমার ফার্স্ট এন্ট্রি, তো এখান থেকে আমি শুরু করলাম। সেকেন্ড এন্ট্রি, যখন মার্কেট এখান থেকে ডাউনে যাবে তখনও আমি আমার মূল ফান্ডের 6.5% ইনভেস্ট করব, অর্থাৎ $40 ইনভেস্ট করব। কত পার্সেন্ট ডাউনে গেলে? 2.5%। মার্কেট যখন কয়েনের প্রাইসটা 2.5% ডাউনে যাবে তখন আমি $40 ইনভেস্ট করব। তৃতীয়ত, এর থেকেও 6.5% ইনভেস্ট করব, যদি ডাউনে যায় তখনও আমি $40 ইনভেস্ট করব। কত পার্সেন্ট? 3.5% ডাউনে গেলে। অর্থাৎ প্রথমে তো আমি $40 ইনভেস্ট করলাম এখানে, তো মার্কেট কি হইল, এখান থেকে ডাউনে গেল 2.5%, তখন আমি $40 ইনভেস্ট করলাম, মূল ফান্ডের 6.5%। মার্কেট এখান থেকেও ডাউনে গেল। মার্কেট যখন নিউজ খারাপ থাকে তখন কিন্তু সে কন্টিনিউ ডাউন হইতেই থাকে, তো এখান থেকেও ডাউন হইল, তখন 3.5% যখন ডাউন হবে তখনও আমি আমার মূল ফান্ডের 6.5% অর্থাৎ $40 ইনভেস্ট করব। এগুলো একটু নোট করে রাখবেন। এখন মার্কেট এখান থেকেও ডাউন হইল, কত পার্সেন্ট ডাউন হইল? 6%। এখান থেকেও যদি 6% ডাউন হয় তখন হচ্ছে আমি আমার মূল ফান্ডের 11.5% ইনভেস্ট করব। তাহলে 600 যোগ 11.5% দেন, তাহলে আপনার রেজাল্ট আসবে কত? 40 40 40। আচ্ছা, তো আমি একটু ক্যালকুলেশন করেছিলাম। তো এখান থেকে যখন 6% ডাউন হবে তখন হচ্ছে আমরা মূল ফান্ডের 11.5% ইনভেস্ট করব, যেটা রেজাল্ট হচ্ছে $70। অর্থাৎ চতুর্থ স্টেপে আমরা $70 ইনভেস্ট করব। মার্কেট যদি কোনো কারণে এখান থেকেও ডাউনে যায়, কত পার্সেন্ট ডাউনে গেলে আমরা পুনরায় বাই করব, সেটা হচ্ছে 7%। অর্থাৎ এখান থেকেও যদি মার্কেট ডাউনে যায়, এখন হচ্ছে আমরা আমাদের ইনভেস্টমেন্টটা বাড়াতে থাকবো, তখন হচ্ছে আমরা মূল ফান্ডের 16.5% ইনভেস্ট করব। তো এই মূল ফান্ডের 16.5% যোগ করলে আপনার রেজাল্ট আসবে কত? $100। অর্থাৎ 1 2 3 4 পঞ্চম স্টেপে আমরা $100 ইনভেস্ট করব। এখন এখান থেকেও যদি আরও ডাউনে যায়, দেখেন Bitcoin যখন 10% ডাউন হয়, অন্যান্য কয়েন কিন্তু 20, 30, 35, 40% পর্যন্ত ডাউনে চলে যায়। তো অলরেডি আমরা সামান্য কত পার্সেন্ট ডাউনে এন্ট্রিগুলো নিতেছি, অর্থাৎ আমরা আরও বড় বড় পার্সেন্টেজ দিয়ে আমাদের হচ্ছে ইনভেস্টমেন্টটা করব এবং এন্ট্রিগুলো নেব। তো এখান থেকে যদি 7% আরও 9% ডাউনে যায় কয়েনের প্রাইস, তখন হচ্ছে আমরা মূল ফান্ডের 21.5% ইনভেস্ট করব, যার রেজাল্ট আসে $130। তাহলে এটা তো গেল আমাদের কত পার্সেন্ট? কেবল 9, 9 আর 7 কত? 16, 16 আর 6 22, 22 আর এই 3 2 কত? 5, তাহলে 22 আর 5 কত? 27, 28। অলরেডি মার্কেট যদি 28% ডাউন হয় তাহলে আমাদের টোটাল ইনভেস্ট কত হবে? 40, 40, 40, 120, 190, 290, 290, 320, 420, অর্থাৎ $420 ইনভেস্ট হবে কত পার্সেন্ট ডাউন হইলে? 28% ডাউনে হইলে। তাহলে আমাদের 420 যদি হয় 28% ডাউনে, তার মানে এখনও $180 আছে।
তাহলে আমার লাস্ট ফান্ড আছে $180। তো লাস্ট ফান্ড যখন আপনার মার্কেট যখন এখান থেকে 30% ডাউন হবে, 30% যখন ডাউন হবে তখন হচ্ছে আমরা এখান থেকে অর্থাৎ 9% থেকে যদি আরও 9% থেকে আরও 10 থেকে 15% যদি কয়েনের প্রাইস ডাউন হয়, তখন আমরা মূল ফান্ডের অর্থাৎ যা বাকি আছে 30%, ওই 30% ইউজ করব, যেটা রেজাল্ট $180 হচ্ছে আমরা ইউজ করব। তাহলে আমরা এই $600 মার্কেট যদি টোটাল এখানে হিসাব করে দেখেন 5, 6, 7, 9, 16, 22, 23, 32, আচ্ছা এখানে প্রায় 40% যখন ডাউন হবে তখন হচ্ছে আমাদের টোটাল ইনভেস্ট হবে $600। এখানে 100% ইনভেস্ট হয়ে গেল। আচ্ছা, তো এটা তো আমি হচ্ছে আমার ফান্ড ছিল $600, এই $600 অনুযায়ী আমি ছকটা আঁকলাম। তো আপনার ফান্ড যদি $1000 থাকে, আপনি কিন্তু এই যে এইটা আর হচ্ছে এইটা, এই দুইটা কিন্তু ঠিক রাখবেন, আর বাকি হচ্ছে এখানে হচ্ছে আপনার পরিবর্তন হবে, কারণ আপনার ফান্ড বেশি হলে আপনার ফান্ড অনুযায়ী এখানে ডলারগুলো এন্ট্রি নেবে। বাট আপনি এই প্রথমটা আর হচ্ছে এই দ্বিতীয়টা, এই দুইটা অবশ্যই মেনটেন্যান্স করে চলবেন। দেখেন একটা ভালো কয়েন, শর্ত একটাই, ভালো কয়েনে ইনভেস্ট করতে হবে। একটা ভালো কয়েন কখনো 40% আপনার 40% ডাউন হয় না। ইথিরিয়াম 40% ডাউন হইতে হইলে এটার প্রাইস আসতে হবে $1200, $1000 এরকমই আসতে হবে, তো এটা অসম্ভব। আবার Crypto সেক্টর এগুলো সম্ভব, বাট এটার ফান্ডামেন্টাল অনেক স্ট্রং। তারপরে সোলানা কয়েন 40% ডাউন হইতে হইলে এটার প্রাইস আসতে হবে $80, $90। তো এটা এক প্রকার ধরতে পারেন যে প্রায় অসম্ভব, মানে কারণ এগুলো ফান্ডামেন্টাল স্ট্রং আছে, এগুলো এত সহজে মানুষের সাথে স্ক্যাম করবে না, এগুলো টপ লেভেলের কয়েনগুলা। অবশ্যই ভালো কয়েনে ইনভেস্ট করতে হবে আপনার ফান্ড অনুযায়ী। আপনার যদি $1000 ফান্ড থাকে তাহলে আপনার $1000-এর 6.5% কত? ফার্স্ট ইনভেস্ট হবে আপনার $65, সেকেন্ড ইনভেস্ট 65, থার্ড ইনভেস্ট 65, তারপরে হচ্ছে $1000-এর 11.5, তার মানে কত? এখানে হবে 115, 16.5, এখানে হয়তো 100 কত 65 হবে, এখানে 21.5, এখানে হয়তো $215 হবে, এখানে 30%, এখানে হয়তো $300। টোটাল তিনটা মিলে ক্যালকুলেশন করে দেখবেন যে এখানে $1000 হবে। অর্থাৎ আপনার ফান্ড অনুযায়ী এখানে পার্সেন্টেজগুলো ক্যালকুলেশন করবেন এবং কত পার্সেন্ট ডাউনে ডাউনে আপনি কয়েনগুলো বাই করবেন, এই পার্সেন্টে ডাউনে আপনি অর্ডারগুলো ক্রিয়েট করে রাখবেন, লিমিট দিয়ে রাখবেন। আচ্ছা, তো এভাবে হচ্ছে আমরা DCA method apply করে আমাদের যেই ইয়াটা আছে, লসটা আছে, এটা ইনশাল্লাহ রিকভারি করতে পারবো। তবে Crypto সেক্টরে এখানে তো আমি শুধু বারবার ডাউন ডাউন, অর্থাৎ কত 40% ডাউন, শুধু ডাউনের হিসাব দিয়ে গেলাম। একটা ভালো কয়েন কখনো একদিনে 40% ডাউন হয় না, অথবা যদি কোনো কারণে 40% ডাউন হয় তাহলে সেটা অবশ্যই ব্যাক করে। 40% ডাউন হলে অন্তত 15% ব্যাক করে। কিন্তু এই যে 15% ব্যাক করলো, ধরেন এখান থেকে এখানে 40% ডাউন হয়েছে, এখানে 15% ব্যাক করলো, কিন্তু আমাদের সিস্টেম ছিল কি, ধাপে ধাপে যখন মার্কেট যতই নিচে যাচ্ছে আমাদের ইনভেস্টমেন্টটা ততই বাড়তেছে। তার মানে কি, এখানে 40, এখানে 40, এখানে 40, এখানে কত 70, এখানে 100, এখানে 130, এখানে 180। তার মানে কি 180 থেকে যদি 15% ব্যাক করে, এখানে তো আমরা কম কম ইনভেস্ট করছি, কিন্তু সর্বশেষ আমরা এখানে $180 ইনভেস্ট করছি। তার মানে এখান থেকেই 15% মার্কেট আপ হইলে দেখবেন যে আপনার এই সমস্ত লসগুলা রিকভার হয়ে আপনার এখানে বড় একটা ইনভেস্টমেন্টের কারণে আপনি এখান থেকে প্রফিটটা গেইন করতে পারলেন। তবে এখানে আরও একটা সিক্রেট টিপস শিখিয়ে দিই, সেটা হচ্ছে একটা কয়েন যখন আপনি দেখবেন যে ডেইলি 3% আপ হয়েছে, 4% আপ হয়ে আছে, অলরেডি 5% আপ হয়ে আছে, ওই সকল কয়েনে আপনি ইনভেস্ট করবেন না। আপনি চাবেন যে কোন কয়েনটা 3% ডাউনে আছে, 4% ডাউনে আছে, 5% ডাউনে আছে, অবশ্যই ভালো ভালো কয়েন হইতে হবে। তো ডাউন যেহেতু অলরেডি এটা 3% ডাউনে আছে, তার মানে ওখান থেকে আপনি চাইলে একটা সাপোর্ট জোন ধরে ওখান থেকে এন্ট্রিটা নিতে পারেন। তার মানে আপনার আমরা হচ্ছে টোটাল 40% ডাউন হইলে আমাদের ইনভেস্টমেন্ট করার ক্ষমতা রাখছি, কিন্তু আপনি অলরেডি একটা কয়েন 3% ডাউন হয়ে আছে বা 5% ডাউন হয়ে আছে একটা ভালো কয়েন, তার মানে আপনি 5% ডাউন থাকা অবস্থায় ইনভেস্ট করলেন, আপনি 5% ডাউন থাকা অবস্থায় ইনভেস্ট করলেন, তাহলে আপনার রেজাল্ট কি দাঁড়াইলো? আপনার 45% মার্কেট ডাউন হওয়া পর্যন্ত আপনি ওই মার্কেটে এন্ট্রিটা নিতে পারবেন। আর যদি অলরেডি একটা কয়েন হচ্ছে 5% আপ হয়ে আছে, যেহেতু আমাদের কাছে আছেই 40%, তার মানে অলরেডি একটা কয়েন 5% আপ হয়ে আছে, তো আপনি যদি এই 5% আপ থাকা অবস্থায় একটা কয়েনে ইনভেস্ট করেন, তার মানে মার্কেট যখন 35% পর্যন্ত ডাউন হবে, এরপরে আপনি আর ইনভেস্ট করার ক্ষমতা থাকবে না, কারণ আপনি আপ থাকা একটা কয়েনে ইনভেস্ট করছেন।
যার কারণ কি হয়েছে, কয়েন এখান থেকে 5% থেকে যখন 35% ডাউন হয়েছে, তার মানে সরি, যখন 5% থেকে 0% চলে আসলো, তখন আপনার এখান থেকে এতটুকু লস হইলো। মাঝখান থেকে আপনার 40% এন্ট্রি নেওয়ার ক্ষমতা ছিল, ওটাও 5% কমে 35% দাঁড়ালো। তো অবশ্যই আপ ট্রেন্ডে থাকা কয়েনগুলোতে ইনভেস্ট করবেন না, অবশ্যই যেই কয়েনটা দেখবেন যে 3, 4, 5% ডাউন আছে ওই কয়েনটাতে ইনভেস্ট করার জন্য। তো আশা করি সবাই বুঝতে পারছেন পুরো বিষয়টা। কোথাও কোনো বুঝতে অসুবিধা হলে আপনি টেলিগ্রাম পার্সোনাল আমাকে নক দিয়ে জানাবেন। ভিডিওটা অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন। আর কোথায় কত পার্সেন্ট ইনভেস্ট করতে হবে এই ছকটা আমি একটা ছবি হচ্ছে এই ভিডিওর নিচে কমেন্টে দিয়ে রাখবো, ওই কমেন্টে আপনারা দেখে নেবেন। অর্থাৎ ফান্ডের কত পার্সেন্ট ইনভেস্ট করবেন, কত পার্সেন্ট ডাউনে গেলে আপনি ইনভেস্টটা করবেন, ওগুলা সব ছকটা আমি যেখানে এটা ম্যাপ করেছি ওই ছকটা দিয়ে রাখবো। ওটা দেখে দেখে আপনি টোটাল ফান্ডের হিসাব করে আপনি ওভাবে এন্ট্রিগুলো নেবেন। তো ধন্যবাদ সবাই, ভালো থাকবেন। অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে নেবেন। এটা তো হচ্ছে একটা মেথড দেখাইলাম, আরও কিছু মেথড আছে যেগুলোর মাধ্যমে হচ্ছে এমনও মেথড আছে যেই মেথডে আপনি লং টার্ম ইনভেস্ট করলে আপনার জীবনও লস হবে না, যদি ওই কয়েন মার্কেটে থাকে। ইনশাল্লাহ ওই সিক্রেট সিস্টেমগুলোও আমি আমার ইউটিউব চ্যানেলে পাবলিশ করব। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে রাখবেন। তো ধন্যবাদ, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।